গল্প শোনাবো আপনাদের।
আমি অনেক লম্বা সময় এখানে কাটাইছি তো।
ন্যাচারাল ফোর্সটাকেই কাজে লাগায় ঝিরি থেকে পানি। খাগড়াছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর বিভিন্ন জায়গাত গেই, কিন্তু এইলে নয়। কি টানো দে? মাথা খারাপ না? অবুক, অবুক, অবুক। ও বুক রে। ও ভাই, তো এই বালুত্তুন বালা, ওই যে আবার হটে উঠে উঠবি। ও মারে মা। থিয়ো, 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 ও ভাই, ও ভাই, ডল্লা, থিয়ো, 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 আস্তে, আস্তে। ও রে। আস্তে, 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 পড়ে যাইম, হ্যাঁ, পড়ে যাইম তো। তুমি গাড়ি ব্যালেন্স হারাইবা। আমি নাই আর, আমি না পারতে এখন দাঁড়াইছি। আমার পুরা শরীর কাঁপতেছে। আমার নিজের বাইক রেখে আসি আরেকজনের বাড়িতে। ভাগ্য ভালো যে এই পথে আনি নাই, কারণ এই পথে আনলে এখানে ফেলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকতো না। এখানে বাইক চালানো বা <laughs> বাইক চালানোর কথা স্বপ্নেও চিন্তা করা পাপ হবে এটা। যে রাস্তায় আসছি এটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু যেভাবে আনছে ও, মানে কি বলবো, আমি বুঝতেছি না সে কেমনে চালাইছে, সে কি মানুষ না জিন? আল্লাহ ওদাই জানে। ও ভাই, তুমি কি, তুমি মানুষ না জিনই? ও, শেষমেশ আমরা এসে পৌঁছাইলাম। ভাই, ভাই, আমি কি গুনাহ করলাম, ভাই, কি গুনাহ করলাম, ও ভাই? আয় দে, ভয় মানে ভাই, এতদিন আমি বলছি আমার সবচেয়ে ভালো সময় কাটে হচ্ছে বাইকে। আজকে এই মুহূর্তে বলতেছি ভাই, আমি এখনই বাইক থেকে নেমে যাব। আমি ভাই যাওয়ার সময় হেঁটে যাব, আমি বাইকে যাব না। সেই super hero driver, মানে অসম্ভব লেভেলের। ইবা আঁরে আইন্যে দে, এই শয়তানে। এ না, মানুষ না, ইন জিন ছাড়া সম্ভব ন। এ না, এই সব, ইন বেয়াউন জিন, একটা মানুষ রূপী জিন বই রয়ে যায়। আমরা চলে আসছি পামুম স্কুলে, যেখানে আসার কথা ছিল। আজকে মূলত আসছি এখানে কিছু উদ্যমী তরুণের গল্প শোনাবো আপনাদের। গতকাল আমরা আসছি এখানে পামুম স্কুলটাতে। এই স্কুলটা আসলে কিছু স্বপ্নবাজ, কিছু পাগল লোকজন মিলে শুরু করছে। আসলে পাগলই বলতে হয়, কারণ নাগরিক জীবন ছেড়ে আসে নাই, সে কিন্তু উদ্যোগটা নিছে এবং এখনো চালিয়ে যাচ্ছে। সে আজকে প্রায় 8-10 বছর হয়ে গেছে সম্ভবত। তো শাহরিয়ার একজনকে, যাকে আমি চিনি, তার নাম শাহরিয়ার। আরও কয়েকজন আছেন ওনারা। আজকে আমরা স্কুলে সারাদিন সময় কাটাবো আর স্কুলের অ্যাক্টিভিটিসগুলো দেখব।
আর শাহরিয়ারের কাছ থেকে ওর এখানে আসার গল্পটা শুনবো। ছিলাম একটু আগে যে কয়েকজন, আসলে এটা পাগল না হলে সম্ভব না, পাগল এবং অবশ্যই স্বপ্নবাজ এই লোকটা যাকে দেখতেছেন শাহরিয়ার। ওনার পেজ আছে না ভাই একটা ফেসবুকে? পাওমুম
আমাদের পাওমুম থারক্লা স্কুলের একটা পেজ আছে, যেটা দিয়ে আমরা ডেভেলপমেন্ট কাজটা চালাই।
পেজ আছে, তো আপনি একটু যদিও ওখানে একবার বলা আছে যে আপনারা কিভাবে শুরু করছেন, তাও যদি একটু বলতেন।
শুরুটা হচ্ছে যে এই মানে ঘুরতে ঘুরতে পাহাড়ে এক সময় মনে হলো যে কিছু জায়গায় শিক্ষার প্রয়োজনীয়তাটা আছে। তো এই পাড়ায় সামহাও আমরা একজন বন্ধুর মাধ্যমে কানেক্ট হই। তার মাধ্যমে জানতে পারি যে এখানে স্কুল বা শিক্ষা এইটা বেশ দুর্লভ। এখান থেকে নিয়ারেস্ট যে স্কুলটা সেটাও অলমোস্ট ১-১.৫ ঘন্টা হাঁটা পথে যেতে হয় এবং ২-৩টা ঝিরি খাল পার হতে হয় এবং বছরে ৩-৪ মাস ওগুলো পার হওয়ার মতো অবস্থা থাকে না, অনেক পানি থাকে।
হুম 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 অবস্থা, হ্যাঁ।
তো সেই জন্য আমাদের সবার মনে হলো যে আমরা এখানে একটা কিছু শুরু করতে পারি এবং গ্রামবাসীর সাথে একসাথে স্কুল কার্যক্রমটা শুরু করা। এবং ৯ বছরে আসলে ছোট থেকে আস্তে আস্তে বড় হইতে হইতে আমরা মোটামুটি, হ্যাঁ, আমাদের ৯ বছর পার হয়ে গেছে।
৯ বছর, ৯ বছর সময় পেয়েছেন। বাহ!
আমরা ১৬ সালে শুরু করি এবং বর্তমানে বেশ একটা বড় এক মডেলে আমরা দাঁড়ায় আছি আর কি। আপনাদের ইচ্ছা যে হাই স্কুলে এটাকে পরিণত করা খুব শীঘ্রই, যতদিন আমরা পারি আর কি।
তো এই স্কুলে আসলে যে যেভাবে পারেন, এটা ওপেন আছে, উনি এটা ওপেন রাখছেন, যে যেভাবে পারে সাহায্য করে, অনেকেই করতেছেন অলরেডি। তো আমরাও আশা করি যে যা যেভাবে পারি আমরা অবশ্যই সাহায্য করবো। আর হচ্ছে আপনি মানে কেন ওইটা ছেড়ে এখানে করতেছেন? কারণ আপনার অনেক ইজি লাইফ ওইখানে।
আচ্ছা, এটা হচ্ছে যে ভাই,
মানে আপনাকে যেভাবে দেখছি আমি, যেভাবে মজা করছেন আমাদের সাথে, যেভাবে কথাবার্তা বলছেন, যেভাবে সময় কাটাইছি আমরা, প্রথমে আপনাকে দেখে আমার ওরকম মনে হয় না যে এই লোক এরকম চিন্তা করে এখানে থাকতে পারে, মানে একটু অন্যরকম মনে হয়েছিল।
আমরা আসলে শহরে যে লাইফটা কাটাই অনেক ইজি হইলেও আসলে ওই কাম পিস এই ব্যাপারটা না ওখানে নাই।
হুম।
সবকিছু মনোটোনাস, কেমন যেন একটা লুপে। এবং এই কারণেই সবাই আসলে ঘুরে বা একটু রিলিফের জন্য নানা জায়গায় যায়। এখন শুধু কোথাও ঘুরতে যাওয়া একটা পার্সোনাল পারপাস সার্ভ হয়। আমার কাছে মনে হয়েছে কোথাও যদি যাই, সেই কমিউনিটির জন্য যদি কিছু করা যায়, তাদের পারপাসটাও সার্ভ হয়, তাহলে একটা সাস্টেনেবল ইকোসিস্টেমের মাধ্যমে একটা ব্যালেন্স লাইফে আসে।
জি, খুবই ভালো।
এটা ওদের জন্য আনন্দদায়ক, আমার নিজের জন্য স্যাটিসফ্যাক্টরি লেভেলে।
নিজের জন্য স্যাটিসফ্যাকশন, খুব সুন্দর ব্যাপারটা।
এবং that's why আমি গত ৯ বছরে অনেকজনকে এখানে কানেক্ট করার চেষ্টা করছি, যাদের কাছে এন্ড অফ the day ওইটাই মনে হয়েছে যে এখানে স্যাটিসফ্যাক্টরি লেভেলের একটা ব্যাপার আছে।
সেটাই দেখলাম যে আপনার সাথে। হুম হুম।
That's why তারা বারবার ফিরে আসে। আমি বলি বারে বারে তো আসতে হবে ফিরে, ঠিক আছে?
সেটাই।
থেকে বারবার ফিরে আসে।
আর আপনার সাথে খুব মানে খুবই সুন্দর একটা রিলেশন হয়ে গেছে ওদের সাথে, মানে ওরা আলাদা মনে করতেছে না আপনাদেরকে।
হ্যাঁ, আমি তো অনেক লম্বা সময় না, আমি অনেক লম্বা সময় এখানে কাটাইছি তো, এবং মাসকে মাস ৬-৭ মাস টানা আমি এখানে থাকছি। তো ওদের লাইফটাই আমি লিড করি বা করছি। ওদের মতো করে আমি লাকড়ি কেটে আনছি, আমি জঙ্গলে গেছি, আমি পানি তুলছি, আমি রান্না করছি ওদের সাথে, ওরা যা খায় তা খাইছি, একসাথে ঘুমাইছি, হাসি, গান, গল্প, ফুর্তি, আনন্দ সবকিছুই হইছে।
হ্যাঁ হ্যাঁ,
কাজ করছি, ঘর বানানোতে আমরা ৬ মাস টানা এখানে থেকে লেবারদের সাথে একসাথে কাজ করছি, অনেক রক্ত ঝরছে সবার, মানে অন্যরকম একটা অ্যাটাচমেন্ট ক্রিয়েট হয়ে গেছে এই সময়গুলোর কারণে।
কাজ করছেন, হ্যাঁ, রিলেশন তো অ্যাটাচমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এটা আসলে খুবই সুন্দর একটা ব্যাপার।
তবে এখনো মাঝে মধ্যে মনে হয় যে নিজের খুব মাঝে মধ্যে ফ্রাস্ট্রেটেড লাগে, কারণ আসলে এখানে আমরা শুধু স্কুল চাই না, আমরা একটা কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্ট করার চেষ্টা করি। That's why স্কুলের পাশাপাশি আমাদেরকে পাড়াবাসী কারো সমস্যা, ওদের পানির সমস্যা, খাবারের সমস্যা, এগ্রিকালচারাল ইস্যুস, নানা কিছু নিয়ে ভাবতে হয়।
হুম,
তো আমাদের আসলে অনেক লার্জ স্কেলে ইনভেস্টমেন্ট বা ওই ডোনেশনটা লাগে।
প্রয়োজন আছে,
তো এখন অনেক সময় হয় কি, যেহেতু আমরা কোনো অর্গানাইজেশন ফর্ম না, আমরা পার্সোনাল লেভেলে সব কিছু করার চেষ্টা করি। সো অনেক সময় সব কিছু পসিবল হয় না, খুব ফ্রাস্ট্রেটেড লাগে।
পসিবল হয় না।
এমন অনেক সময় ওইটা মনে হয় যে সব ছেড়ে ছুড়ে দিই, বাদ দিই, কিন্তু এটা আসলে হয়ে ওঠে না এই অ্যাটাচমেন্টগুলোর কারণে।
না না না,
কারণ দিন শেষে মনে হয় যে পিছনে অনেকগুলো লোক তাকায় আছে, কিছু একটা হবে সুন্দর ফিউচারে।
হ্যাঁ, এই ব্যাপারটা খুবই সুন্দর। আর এটা একটা মেসেজও আমাদের জন্য, কারণ উনি শাহরিয়ার ভাই এখানে এসে ঘুরতে এসে এখানে ভালো লাগছে, উনি এখানে করছে। তো এটা আমরা আমাদের কমিউনিটিতেও করতে পারি, আমরা আমাদের জায়গাতেই করতে পারি। শাহরিয়ার ভাইয়ের এই উৎসাহ, এই উদ্দীপনা, এটা সবার মাঝে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা চাই। ধন্যবাদ আপনাকে।
Thank you.
একে যাকে দেখতেছেন উনিও শাহরিয়ার ভাইয়ের আজকে একটা কাজে গেছেন, ওনারা সম্ভবত পানি নিয়ে একটা কাজ করতেছেন না ভাই?
হ্যাঁ, আমরা গ্রামে গ্রামে পানি সরবরাহ করার চেষ্টা করতেছি।
এটা হচ্ছিল পাহাড়ে
হ্যাঁ, উনি ন্যাচারাল ফোর্সটাকেই কাজে লাগায় ঝিরি থেকে পানি কিভাবে স্বল্প খরচে উঠানো যায় সেটা ট্রাই করতেছে।
রুবেল ভাই আমাদেরকে প্রজেক্টে সাহায্য করছে।
রুবেল সরকার।
রিয়াজ ভাই আমাদের
তো এই পাওমুমের সাথে মোটামুটি ফেসবুকে আমি অনেকদিন মানে যোগাযোগ আর কি, কিন্তু তখন আমি জানি না বা বুঝি না যে এই জন্য কি করা উচিত। এখন এই আশেপাশের যে পাড়ার ছেলেরা আছে এরা পানির যে একটা মানে ঘাটতি পাহাড়ের উপরে, এই ঘাটতি থেকে আমরা বের হওয়ার জন্য একটু চেষ্টা চালাচ্ছি। তো এই জন্য আর কি আমরা একটু কাজ শুরু করব ইনশাল্লাহ। পরের আপডেটে আমরা এটা একটা আপডেট আমরা দিব, আপনারা সবাই দেখবেন এবং দোয়া করবেন যেন এই পামুম থেকে এই আশেপাশের পাহাড়ে মোটামুটি আমরা ফ্রি এনার্জির যে পাওয়ার সোর্স ওটা কাজে লাগায় আমরা পানির একটা সমস্যা আমরা মিটে।
দল জাতীয় পতাকা প্রতি সমান প্রদর্শন করবে। 1, 2, 1।
সামনে আসুন।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, উমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। বাংলাদেশ, বাংলাদেশ, 0 0 0 0। বাংলাদেশ, বাংলাদেশ, 0 0 0 0।
উঠো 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 উঠো। কি হচ্ছে আজকে? আজকে কিসের ক্লাস? ছবি আঁকা? কি ছবি আঁকবা? কি আঁকতেছো দেখি? ঘর। ওরে বাপরে, সবাই ছবি আঁকছে, একজন ঘর আঁকছে, পাহাড়। তাই পাহাড় আঁকছো না? পাহাড়ে তোমাদের স্কুলটা আঁকো, এই পাহাড়ের মধ্যে স্কুলটা আঁকো। হ্যাঁ, এই যে তোমার ছবি কই? কই পেন্সিল কই আছে? নিচে কিছু একটা দাও, এই খাতাটা দাও নিচে, এটা নিচে দাও, না আঁকতে পারবে না। এই যে, এই এখন আঁকতে পারবে। যাও এবার আঁকো। কি আঁকবা বলো? আর একটা কি এটা? মুরগি। মুরগি না? ওটা কি আঁকছে? মুরগি। এটা এটা তোমরা কি বলো? ক্রামাতে কি বলে? ওয়া।
বাড়ি জমাজম, কেউ বেশি কেউ কম, নিজের কথা তো বলে।
বাচ্চাদের সাথে অনেকক্ষণ মজা করলাম, গান করলাম। এখন ওরা সবাই নামছে, এখন নিচে নাচ করবে। এই যে একটা হাতে এখানে রাখি। আমি সাউন্ডটা দিয়ে দিতে পারবো তোমাদের যদি লাগে।
Renla.
ওদের যখন বলা হয়েছে ঝিরিতে যা, সবাই প্যান্ট ট্যান্ট খুইলা দৌড়, আবার সবগুলো ধইরা আবার প্যান্ট পরাইছে।